ছয় ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ মাসের মতো একটা পবিত্র মাসেও ক্ষমা করেন করেন না না বলবেন সবাই এক নাম্বার। তাকে আল্লাহ মাফ যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে তার কোনো ক্ষমা নাই যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে যে রোজা রাখে বাবার সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে

ওয়ালটন হর হুম হুম কৌলংকারীমা আল্লাহ ওয়াক ব ই লর্ড has decreat in this আয়া o oh, you believe you will worship no one একceপ্ট him আল্লাহ তালা বলছেন তোমার সেজদা দ্য কোনো মাজারের সামনে নয় কোনো বাবার সামনে নয় কোনো পীরের সামনে নয় তোমার সেজদা হবে এক সত্তার জন্য বলেন সবাই তিনি কে ফার্স্ট মেসেজ ই দ্য আয়া সেকেন্ড মেসেজটা হচ্ছে any asana you have to be good to your parents if on or both of them reached old age with you do not repeal them আল্লাহ চুলান্দা আব্বা মার সঙ্গে সদ্ব্যাবহার করো বাবা এবং মা উভয়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায় বা উভয় যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় দু not repeal them বেয়াদুবি করোনা বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না বকুল্লাহু মা পাউল্যান্ড ক্যারিমা স্পিক টু দেম উইথ অ্যান্ড নোবেল ওয়ার্স বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো বিনয়ের সাথে কথা বলো বিহাম্বল টু ইওর প্যারেন্টস ভালো করে কথা বলো তোমার রোজা এবং তোমার এবাদত কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে না এটা দিনাজপুরের সাউন্ড হয়নি আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয় বীরপুরুষের মতো আওয়াজ দিয়ে কথা বলে বলেন সবাই তিনি কে অনেক অনেক যুবক যুবক আজকের মাকে মাইনাস করে ফেল জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে গার্লফ্রেন্ড যাবে আসবে মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয় তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয় বরং তোমার কাছের আপন তোমার মা এবং তোমার বাবা ঠিক কিনা বলো বিপদে পড়লে বোঝা বোঝা যায় যায় বিপদে পড়লে বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না ঠিক কিনা বলে অতএব আমি মনে করি আমার যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন আমাকে পালন করেছেন এমন মায়ের সঙ্গে যে সন্তান খারাপ ব্যবহার করবে সেই সন্তান কখনো সুসন্তান হতে পারে না সে কুলাঙ্গার সন্তান হতে পারে ঠিক কিনা বলে যে মায়া মায় গর্ভে ধরে মায়ার জালে বন্দিরে রেখে করেছে পালন হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া রে কোরিও লালন মাকে কোরিও লালন পরে সবাই আমেন তাহলে এক নাম্বার ডোন্ট মিসবিহেভ উইথ ইউর প্যারেন্টস যারা যারা আব্বা মার সঙ্গে খারাপ ব্যবহার করেছ এদিকে তাকাও সবাই এদিকে তাকাও এই দাঁড়িয়ে থাকার এদিকে তাকাও আজকে আব্বা মার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে নিবেন আমিও মাফ চেয়ে নিব যে মা অনেক অন্যায় হয়ে গেছে ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি বাজে কথা বলে ফেলেছি সামনে রমাজান আসছে মা ও আব্বা তুমি আমারে মাফ করে দাও বলেন সবাই আমি এক নাম্বার আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না দুই নাম্বার যে ব্যক্তির রোজা আল্লাহ তালা কবুল করেন না এবং তাকে আল্লাহ তালা মাফ করেন না সে হচ্ছে মুতমিন যে নেশা খো যে মদ খায় আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই কয়েকজনের পকেটে আমি হাত দেই অনেকের পকেট থেকে এখন একটা বিড়ির প্যাকেট বের হবে এখনই বের হবে আবার মাহফিল শেষ করে যাওয়ার সময় এ পাত যাবে বিড়ি টানতে টানতে বাসায় যাবে হাদিস শোনান এদা শরীফ আল খাম ফাজি দুহ আল্লাহর হাবিব বলেছেন যদি কেউ মদ পান করে ফ্লগ হেম তাকে ব্যাধ দিয়ে আঘাত

কি করা বিধান শাস্তি অতএব রমজান মাসে আমরা তওবা করছি বিড়ি সিগারেট মদ এবং নেশাগ্রস্ত কোন জিনিস আমরা মুখে নিব না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার রোগটা বলবো এটা বড্ড মারাত্মক রোগ এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে এই রোগটা হলো হিংসার রোগ ভাই তার ভাইকে সহ্য করতে পারে না আমি ভাইয়ের কথা কি বলবো বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না ঠিক কিনা বলে সারা দিন গিবদ বদনাম সোশ্যাল মিডিয়ায় ঢুকলে এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না আসুন আমরা জেনে নেই হাদিস কি বলছে আল্লাহর হাবিব বলেছেন আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাত হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে দেয় পুড়িয়ে দেয় যেমন ভাবে আগুন কাটকে পুড়িয়ে দেয় এবং আল্লাহর হাবিব বলেছেন রমজান মাসে আল্লাহ সবাইকে মাফ করে দিবেন দুইজনকে মাফ করবেন না তার মাঝে একজন হচ্ছে তার তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে অতএব সবাই আমরা নিয়ত করছি আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমজানের পূর্বেই মুছে ফেলবো বলেন সবাই হিংসা আল্লাহ আর আপনারা গ্রামের মানুষ আমি আসিফ ফুজুর গ্রামের সন্তান আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না পুরো পৃথিবীতে যারাই ইতিহাস করেছে যারা ইতিহাসের রচনা করেছে তার নব্বই ভাগেরও বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে গ্রামে একটা সমস্যা আছে একটু কিছু কথা হয়ে গেলে একটু রাগারাগি হয়ে গেলে আর কথা বলা না টাকায় না সালাম কালাম দেয় না আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে আল্লাহর হাবিব বলেছেন আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তার কোন এবাদত আল্লাহর কাছে কবুল হবে না এর চাইতে মারাত্মক হাদিস শোনা এই চাইতে মারাতত হাদিস লা ইয়াদখুলুল জান্নাতা হি ব্রেক কিনশিপ রিলেশনশিপ উইল সম্পর্ক বিচ্ছিন্ন করে কোন কারণ ছাড়া তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায় নাউযুবিল্লাহ বলবেন না আপনারা সবাই এই জন্য যদি ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে যায় বোন বোনের সঙ্গে ঝগড়া হয়ে যায় যেখানে যা যেভাবে ঝগড়া হয়েছে আজকে আমরা রোজার পূর্বেই সবকিছু মিটমাট করে নিব বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার দিকে এইটা আমার মুখে কি এই যে আমার উপস্থাপক ভাই বলেছে বাদবাকি আওয়াজ আমার কানে আহামুরি আসে নাই একবার আমার মুখে এইটা লম্বা লম্বা কি ভাই আচ্ছা মিথ্যা বলবেন না আমি জানি দিনাজপুরের মানুষ কথা এক কাজেও এক ভালোবাসলে আই লাভ ইউ না বাসলে আই হেইট ইউ ঠিক কি না বলেন আচ্ছা মুরববি আব্বাজান জবাব ভাই আমাকে দাড়িতে আনি স্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে জোরে বলেন না আর স্মার্ট না স্মার্ট স্মার্ট লাগতেছে মনে রাখবেন দাড়ি কাটাই হচ্ছে এমন একটা গুণা এখানে ওলামা একরাম আছেন বানিয়ে বলার নো চান্স নো অপরচুনিটি যে দাড়ি কাটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামায় করে কবিরা গুনা লেখা হয় এবার আসেন হাদিসটাকে মিরাই দেয় আপনি রোজা রাখলেন এস এ ফাস্টিং এটা রোজা এটা সবের কাজ সব করছেন একদিকে আবার দাড়িটা কামায় ফেলেছেন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ষাটটা করে কবিরা গুনা এদিকে রোজার দুইটা যখন হবে প্লাস মাইনাস হবে একদিকে যোগ হবে আর একদিকে ফাঁকা হবে আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা মাস শেষে ব্যালেন্স অ্যাড হবে তিরিশ হাজার খরচ হয়ে যাবে চল্লিশ হাজার দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে জিরো আপনি রোজাও রাখবেন আবার দাড়িও ক্লিন শেপ করবেন আপনার ওই রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই ঠিক কিনা বলেন বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর অসাধারণ এই তল্লাতে সেকেন্ড কেউ আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দোজাহানের বাদশা তুমি পিয়ারা নবী সাল্লি আলা দজাহানের বাদশা তুমি پیয়ারা নবী আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা ওয়া সবাই অতএব আব্বাজান যারা এসেছেন যুবক যারা এসেছো একটা ওয়াদা আমাকে করতেই হবে তোমাদের একটা ওয়াদা না করলে কাউকে আমি ছাড়বো না বলেন সবাই হুজুর আহ আহ জোরে জোরে হুজুর আমরা দিনাজপুরের সন্তান আপনাকে ওয়াদা দিলাম আজ থেকে এই দাড়ি সবাই দেখি একটু দাঁড়িতে হাত দেন এই দাড়ি আমি আ আখনো কাটবো না এই যেভাবে কাটবো না বলেন সবাই ইনশাআল্লাহ ছয় নম্বরটা বলে শেষ করছি একটু আমার পা দেখবেন বেয়াদবি নিবেন না বেয়াদবি নিবেন না পা দেখবেন বেয়াদবি নিবেন না এই যে আমার পায়ে এই যে টাকনুর কাছে পায়ে জামা আছে যারা দেখতে পাচ্ছেন বলেন তো আমার পায়ে টাকনুর নিচে না টাকনুর উপরে উপরে পুরুষ মানুষের জন্য টাকনুর নিচে প্যান্ট পরা স্পষ্ট হারাম নিয়ম হয়ে গিয়েছে চেঞ্জ নারীর জন্য টাকনুর নিচে প্যান্ট পরতে হবে নারীরা আজকাল ঢাকা শহরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায় ঠিক বললেন কেন জোরে বলেন পুরুষদের জন্য প্যান্ট পরে ঘুরে বেড়ায় ঠিকই না বলেন আল্লাহর হাবিব বলেছেন সতরের প্রত্যেকটা অঙ্গ তোমাকে ঢাকতে হবে এবং যেই যুবক যে পুরুষ টাকনুর নিচে প্যান্ট পরবে যত দূর পর্যন্ত প্যান্টের কাপড় যাবে প্রত্যেকটা অঙ্গকে আগুনে পুড়িয়ে ধুলিশ করবে একজন বলেন সবাই তিনি কে আল্লাহ আমাদের সবাইকে তুমি এই ছয়টা বদ আমল থেকে রমজানের পূর্বেই বাঁচার তৌফিক দান করো পরেন সবাই আমিন